কুষ্টিয়া সরকারি কলেজে ছাত্রদলের লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা। কুষ্টিয়া সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা করেছে ছাত্রদল। মঙ্গলবার বারোই নভেম্বর কলেজের মাঠ সংলগ্ন পুকুর পাড়ে শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ে অংশ নেন কেন্দ্রীয় ও জেলা ছাত্রদলের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহ সভাপতি ডাক্তার আব্দুল আওয়াল, যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ, কুষ্টিয়া ছাত্রদলের আহ্বায়ক মোজাক্কির রহমান রাব্বি, সদস্য সচিব খন্দকার তাসলিম উদ্দিন নিশাত ও কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব আশরাফুল ইসলাম। মতবিনিময়ের পূর্বে ডাক্তার আব্দুল আওয়াল সাধারণ শিক্ষার্থীদের কাছে শিক্ষাঙ্গনের সার্বিক পরিস্থিতি ও সংকট নিয়ে যান। এ সময় শিক্ষার্থীরাও প্রাণ খুলে তাদের অতীত ও বর্তমানের অভিজ্ঞতা সংগঠনের নেতাদের সঙ্গে শেয়ার করেন। পরে ছাত্রদলের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি ডাক্তার আব্দুল আউয়াল বলেন, এখানে কি ধরনের রাজনীতি হতে পারে তা নিয়ে সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি এবং তারা যা বলেছে এগুলোর উপর ভিত্তি করে আমরা রাজনীতি চালাতে চাই। ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের মতো ত্রাসের রাজনীতি ছাত্রদল করবে না। কুষ্টিয়া ছাত্রদলের আহ্বায়ক মোজাক্কির রহমান রাব্বি বলেন, ছাত্রদলের ভবিষ্যৎ রাজনীতি কেমন হবে এবং এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা কি সেটাই দিতে এসেছেন কেন্দ্রীয় নেতারা। এতক্ষণ বার্তা বৈঠকে সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।